আসন্ন বিশ্ব উরস শরীফ ও ইসলামী মহাসম্মেলন সতেরো, আঠেরো, উনিশ ও কুড়ি ফেব্রুয়ারি দু অনুষ্ঠিত হওয়ার লক্ষ্যে জাকের পার্টির উদ্যোগে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলায় জামালপুর এবং বাহাদুর সাদী ইউনিয়নে আয়োজিত হল আঞ্চলিক মিশন। এই আঞ্চলিক মিশনে উপস্থিত ছিলেন গাজীপুর জেলার জাকের পার্টির সাধারণ সম্পাদক ডাক্তার জুয়েল কবির। এখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জুয়েল কবির কি জানালেন দেখুন।
অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। মহাপবিত্র বিশ্ব উরস শরীফ সতেরো, আঠারো, উনিশ, বিশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ এবং ইসলামী মহাসম্মেলন বিশ্বলী সুযোগ্য আধ্যাত্মিক উত্তরাধিকার হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হজরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব এ তারিখ ঘোষণা করেছেন। স্থান জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব যে স্থানে ঘোষণা করেন সেই স্থানে আমরা যাব। আমরা আজকে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বাহাদুর সাদী এবং জামালপুর ইউনিয়নের মিশন, আঞ্চলিক মিশন, দাওয়াতি মিশন শেষ করে আমরা আজকে এই সাংবাদিকদের মুখোমুখি হলাম জামালপুর বাজারে। আমি আপনাদেরকে একটি সুস্পষ্ট একটি কথা বলতে চাই, সেটি হলো জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন, বাবা এমন এক সময় আসবে মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। সেই সময় সন্নিকটে আপনারা যদি বাঁচতে চান, আল্লাহর রহমত থেকে, আল্লাহর রহমতের চাদরে যদি ঢাকা থাকতে চান, আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান, তাহলে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং মহাপবিত্র মহা বিশ্ব ইসলামী মহাসম্মেলনে যোগ দেন। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব যে স্থানে ঘোষণা করেন। বিশ্বযুদ্ধের আশঙ্কা, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করতেছে, প্রাকৃতিক দুর্যোগ, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটে যেতে পারে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে আছে। এবং বিশ্বলী খাজা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন, এমন এক সময় আসবে যখন তামাম দুনিয়ার মানুষ ভেঙে চুরে এই জাকের পার্টির পতাকার নিচে আসবে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, সাংবাদিক ভাইদের মাধ্যমে সকলকে উদারত আহ্বান, আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ সতেরো, আঠারো, উনিশ, বিশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব যে স্থানে ঘোষণা করেন সেই স্থানে যোগ দেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গাজীপুর থেকে পঙ্কজ বৈষ্ণবের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।